আল্লাহ কার রিজিক কোথায় রাখছে মাত্র আল্লাহই ভালো জানে। কারণ এমন রিজিক আল্লাহ দিছে পাখিটাকে, যা পাখির ওজন থেকেও পাখির ওজন থেকে মাছের ওজনটা অনেক বেশি, তাই ও নিজে তুলতে পারতেছে না, অনেক কষ্টের বিনিময়। তাই এই পাখিটা মাছটা তুলল। আল্লাহু আকবার, আল্লাহ। দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন পাখিটা কি করে। আল্লাহর সৃষ্টি, আল্লাহ কত আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহু আকবার। আমরা কয়টাই দেখছি আল্লাহ, এক একটা মাখলুকাত আল্লাহ এক এক রকম করে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা।